নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো রাঁধুনি উচ্ছে। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে 5 থেকে 6টা উচ্ছে খুব ভালো করে ধুয়ে গোল গোল করে কেটে নিয়েছি। এরপরে উচ্ছের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ আর কিছুটা পরিমাণ লবণ। খুব ভালো করে মেখে এটা রেখে দেব 10 মিনিট। এখন এই রেসিপির জন্য আমি একটি মশলা রেডি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, তার সাথে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেব 1 চামচ রাঁধুনি। আজকে কিন্তু এই মশলাটা দিয়ে আমি উচ্ছেটা বানাবো আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। পেস্টটা রেডি করে নেব। তারপরে দেখুন নেক্সট স্টেপে চলে এসেছি। এদিকে যে উচ্ছেগুলো নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম সেগুলো থেকেই যতটা জল বেরোবে হাতে করে চেপে জলটা বের করে দিচ্ছি। তার কারণে উচ্ছের তেতো ভাবটা কিন্তু অনেকটাই চলে যাবে। তবে যারা তেতো খেতে পছন্দ করেন তারা কিন্তু এই স্টেপটা স্কিপ করতে পারেন। তারপরে এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। কয়েকটা বড়ি দিয়ে দিলাম আর বড়িগুলিকে লাল করে ভেজে তুলে রাখবো। বড়িগুলি লাল করে ভেজে নিয়েছি। অবশিষ্ট তেলের মধ্যে এখন উচ্ছেগুলিও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে হাইতে রেখেই উচ্ছেগুলিকে ভেজে নিতে হবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। উচ্ছেগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়াতে আবারও দিয়ে দিয়েছি 1 চামচ সর্ষের তেল। ফোড়ন হিসাবে এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা। এখন একটা মিডিয়াম সাইজ আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুটাই এখন দিয়ে দিলাম। তেলের সঙ্গে কিছুক্ষণ টাইম একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু এই গরমের দিনে ভাতের প্রথম পাতে রাখতেই পারেন, খুবই ভালো লাগবে। আলুটা কিছুক্ষণ টাইম ভেজে নেওয়ার পর যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই এখন দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিচ্ছি আর তার সাথেই এখানে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটা চামচ হলুদ গুঁড়ো আর তার সাথেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে এটা কিন্তু ঢেকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য।
তাতে করে মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢেকে দেব জাস্ট 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর আলুগুলোও কিন্তু এই পর্যায়ে একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ জল। এই রেসিপিটি কিন্তু কোনো রকমভাবে ঝোল হবে না, একদমই গা মাখা একটি রেসিপি হবে, তার জন্য জলের পরিমাণটা খুব কম করে দিতে হবে। এখন ঝোলটা ফুটে উঠেছে, এই পর্যায়ে ভেজে রাখা উচ্ছে আর বড়িগুলি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে বড়িগুলি কিন্তু এই পর্যায়ে ভেঙে দিয়েও অ্যাড করে দিতে পারেন বা ভাঙা বড়িও এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি, তারপরে জাস্ট 2 মিনিট রান্না করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি উচ্ছে রাঁধুনি। যেহেতু উচ্ছে বড়ি সবই ভাজা আছে, তাই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 2 মিনিট পর ফিরে আসলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। আর এই লাস্টে সর্ষের তেল দেওয়ার কারণে এই রেসিপিটি খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। গরম গরম ভাতের প্রথম পাতে আপনারাও একদিন এইভাবে বানিয়ে ফেলুন। সর্ষে তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে আপনাদের কাছে আবারও ফিরে আসছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।